কাকি তার 18 কালে বিধবা হয়েছিলেন। আমার বাবা মা দয়া করে তাকে আমাদের সঙ্গে থাকার সুযোগ দিয়েছিলেন। একদিন তাড়াহুড়ো করে গোসল করার জন্য আমি তার বাথরুম ব্যবহার করতে গেলাম। দেখি কাকি ঘুম থেকে উঠে চুল ঠিক করছেন। আমাকে দেখে তিনি মুচকি হেসে বললেন, তোমার বাথরুমে কি সমস্যা হয়েছে? আমি হেসে উত্তর দিলাম, হ্যাঁ, তাই তোমার বাথরুম ব্যবহার করতে এলাম। আমি বাথরুমে ঢুকতেই দেখি দরজার ছিটকানি খানিকটা ভাঙা। একটা অদ্ভুত অস্বস্তি হলেও তাড়াহুড়োর কারণে গুরুত্ব না দিয়ে ভেতরে গিয়ে দরজা হালকা বন্ধ করে গোসল শুরু করলাম। পানি গড়িয়ে পড়ছিল আর আমি ধীরে ধীরে শান্তি অনুভব করছিলাম। গোসলের ফাঁকে চোখ পড়ল কাকির কিছু পরনের কাপড় পাশেই রাখা। হঠাৎ করেই মনে হল কাকি আমাদের সবার জন্য কত কাজ করেন। গোসল শেষে যখন বের হলাম, দেখি কাকি বাইরে বসে আছেন। পাতলা একটা নাইট ড্রেস পরে তিনি চুল বাঁধছিলেন। তার চেহারায় ছিল এক ধরনের প্রশান্তি, যা আমি আগে কখনো এত গভীরভাবে খেয়াল করিনি। সেদিন তাকে ভীষণ সুন্দর লাগছিল। কাকির বয়স তখন খুব বেশি ছিল না, কিন্তু তার শরীর কিছুটা ভারী হয়ে গিয়েছিল, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। যখন বাইরে যাচ্ছিলাম, তখন মনে হল তিনি আমার নাম ধরে ডাকছেন। আমাকে তার কাছে বসিয়ে বললেন, তুমি আমাকে বন্ধু মনে করো, লজ্জার কিছু নেই। যদি তোমার কিছু প্রয়োজন হয়, আমাকে জানাবে। কি তার কথা শুনে আমার মন যেন আনন্দে ভেসে উঠল। সেদিন রাতে আমি তার কথাগুলো মনে করতে লাগলাম। রাত 2টোর সময় আমি তার রুমের দিকে পা বাড়ালাম। তাকে সেই নাইট ড্রেসে দেখে আমার মন পুরোপুরি মুগ্ধ হয়ে গেল। সে আসলেই খুব সুন্দর ছিল। যখন আমি এসে পৌঁছলাম, কাকি বললেন, তোমার আসতে এত দেরি হল? আমি অপেক্ষা করছিলাম তোমার জন্য। আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ, কিছুটা সময় লেগে গেল। কাকি বললেন, আমি জানি তুমি কি পছন্দ করো। তারপর তিনি দরজা বন্ধ করলেন এবং আমাকে বললেন, এসো, আমাদের একটু কথা বলার সময় হল। আমরা বিছানায় বসে গল্প করতে লাগলাম। আমি বললাম, প্লিজ আলোটা একটু বন্ধ করে দাও। কাকি আমার কাঁধে হাত রেখে হেসে বললেন, নিশ্চয়ই। কি তিনি পাশের ড্রয়ার থেকে কিছু নিয়ে আসলেন এবং আমরা আরাম করে বসে গল্প করতে লাগলাম। তারপর গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার নাম রাকিব। আমি গ্রামের ছেলে। বয়স 22 বছর। আর আমাদের বাড়ি এক সুন্দর ছোট্ট গ্রামে। এখানে মাটির ঘ্রাণ, পরিষ্কার আকাশ আর সতেজ বাতাসে মন মুগ্ধ হয়ে থাকে। শহরে যাওয়ার তেমন প্রয়োজনই হয় না। আমাদের অনেক জমিজমা আছে, সেগুলো দেখাশোনা করি। আমার বাবার একটা ভাই ছিলেন, যিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তিনি এমন একটি মেয়েকে বিয়ে করেছিলেন যার পোশাক আশাক এবং চলাফেরা ছিল খুবই আধুনিক। তার সৌন্দর্য ছিল মুগ্ধকর। এমনকি গ্রামের মেয়েরাও তাকে দেখে অনুপ্রাণিত হতো। কাকির সৌন্দর্য এবং ব্যক্তিত্বের জন্য সবাই তাকে পছন্দ করত। কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত শূন্যতা ছিল।
সারাক্ষণ তিনি নিজের সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকতেন এবং তার বিশ্বাস ছিল, যেহেতু ঈশ্বর তাকে এমন সৌন্দর্য দিয়েছেন, তা লুকিয়ে রাখার কোনো মানে নেই। তাই এই সৌন্দর্যে আমি অনেক মুগ্ধ হয়ে যাই। আমি তাকে মনে মনে অনেক ভালোবাসতে থাকি। এই সৌন্দর্য দেখে গ্রামের অনেক মেয়েও তার মতো সাজগোজ করার চেষ্টা করত। আমি কাকির সাথে প্রায়ই গল্প করতাম আর মাঝে মাঝে কাকির সঙ্গে বিয়ে নিয়ে কথা বলতাম। যখন কাকার বিয়ে হয়, তখন বিয়ের রাতের সব আয়োজন ঠিকঠাক করতে আমি নিজেই তদারকি করছিলাম। সেই সময় কাকি ছিলেন আনন্দে ভরা। তার চোখে ছিল সুখের ঝিলিক। কিন্তু বিয়ের ঠিক এক বছর পর ভাগ্যের নির্মম পরিহাস ঘটে। কাকা হঠাৎ আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। এই আকস্মিক দুর্ঘটনা কাকির জীবনে এক গভীর শূন্যতা তৈরি করল। তিনি ভীষণভাবে ভেঙে পড়লেন, কারণ কাকা চলে যাওয়ার পর তার জীবনে আর কেউ রইল না। তার নিজের পরিবারেও তেমন কেউ ছিল না যাদের কাছে তিনি ফিরে যেতে পারেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে কাকি আমাদের সাথেই থাকবেন। তাই বাড়ির উপরের অংশটা পরিষ্কার করে তাকে থাকার ব্যবস্থা করে দিলাম। আমরা সবাই মিলে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, যেন তিনি একটু হলেও স্বস্তি পান। কাকি আমাদের বাড়িতে থাকতে শুরু করলেন আর আমি নিশ্চিত করলাম তার আরামায়েশে কোনো রকম অসুবিধা না হয়। তার জামাকাপড় এবং অন্যান্য জিনিসপত্র গুছিয়ে দিলাম, যাতে তিনি সহজে সবকিছু পেতে পারেন। কাকি আমাদের সঙ্গে থাকতে চেয়েছিলেন, কারণ আমাদের বাড়ি তার জন্য নিরাপদ ও স্বস্তিদায়ক ছিল। তার মায়ের বাড়ির অবস্থা তেমন ভালো না থাকায় তিনি এখানে এসে থাকতে পেরে বেশ খুশি হলেন। এখন কাকি আমাদের বাড়ির উপরের ঘরে থাকেন। আমি সবসময় চেষ্টা করি তাকে হাসি খুশি রাখতে, যাতে তার মনে কোনো দুঃখ কাজ না করে। কাকি এখন আমাদের পরিবারেরই একজন এবং তার উপস্থিতি আমাদের জন্য আশীর্বাদের মতো। কাকির মুখে ধীরে ধীরে হাসি ফিরতে লাগল। আর আমি ভাবতাম, তার স্বামীর অনুপস্থিতিতে কিভাবে তিনি নিজেকে সামলে নিচ্ছেন। একা থাকা যে কতটা কঠিন তা আমার ভালোই জানা ছিল। তাই আমি সর্বদা কাকির মন ভালো রাখার চেষ্টা করতাম। একদিন আমি যখন গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ দেখি পানি ফুরিয়ে গেছে। আমাকে কাজে বেরোতে হবে, তাই গোসল করাটা খুবই জরুরি ছিল। তখন ভাবলাম, কাকির ঘরের বাথরুমে নিশ্চয়ই পানি থাকবে। আমি কাকিকে সমস্যার কথা বললে তিনি বললেন, কোনো অসুবিধা নেই, তুমি আমার বাথরুমে গোসল করে নাও। আমি তোয়ালে নিয়ে কাকির ঘরে গেলাম। কাকি, বাথরুমে ছিটকানি ভাঙা পেয়েছি। তাই আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে গোসল করতে শুরু করলাম, যাতে ভুল করে রুমে না আসেন। তাই আমি যতটা তাড়াতাড়ি সম্ভব গোসল শেষ করলাম। গোসল শেষ করে তোয়ালে জড়িয়ে বাইরে বের হতে দেখি কাকি রুমে ঢুকছেন। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু কাকি হেসে বললেন, কোনো চিন্তা নেই, তুমি তো আমার সন্তান। কাকির মুখে একটা মমতা ছিল আর আমি অনুভব করলাম তার চোখে যেন একটা বিষণ্ণতার ছাপ। তার মন ভালো করার জন্য আমি বললাম, আপনি দুঃখ করবেন না।
আমরা সবাই আপনার সাথে আছি। কি কাকি আমাকে ধীরে ধীরে বললেন, তুমি আমার খুব আপন। কাকি আমার হাত ধরে বসালেন এবং বললেন, তোমার ভালোবাসায় আমি খুশি। আমি তার পাশে বসে রইলাম আর কাকি বললেন, তুমি আমার জন্য অনেক কিছু করেছ, তোমাকে আমি আশীর্বাদ করি। কি তার কথায় একটা শান্তি ছিল এবং আমি বুঝতে পারলাম কাকির জীবনের শূন্যতা পূরণ করতে হলে তাকে মন থেকে খুশি রাখতে হবে। সেই মুহূর্তে আমি বুঝলাম কাকি আমাকে তার আপন মনে করেন এবং আমি তার পাশে থেকে তাকে খুশি করতে পারি। আর আমি তখনও তোয়ালে পরে তার পাশে বসেছিলাম, তাই আমি একটু লজ্জা পাচ্ছিলাম। কাকি আমাকে বললেন, আমার ঘরে আসো, আমরা অনেক গল্প করব, কারণ আমার রাতে ঘুম আসে না তোমার কাকা চলে যাওয়ার পর থেকে। আমি তাকে বললাম, ঠিক আছে। কি মনে মনে একটু আনন্দিত হলাম রাতে কাকির ঘরে যেতে হবে ভেবে। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। দ্রুত জামাকাপড় বদলে বাইরে চলে এলাম। মনে মনে আশা করেছিলাম এমন কিছু ঘটুক যাতে আমাকে আর কাকির ঘরে যেতে না হয়, কারণ এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমি আগে কখনো হইনি। সেদিন রাতে হঠাৎ কিছু অতিথি চলে এলেন। আমার কাকাতো বোন বিনিতা এসেছিল, যার শিগগিরই বিয়ে হবে। সে কাকির কাছ থেকে ফ্যাশন টিপস নিতে এসেছিল। আমি তখন অবাক হয়ে গেলাম যখন কাকি বললেন, বিনিতা আমাকে ফ্যাশন টিপস দিতে শুরু করুক। কথা শুনে আমি কিছুটা অপ্রস্তুত বোধ করছিলাম। আমার কিছু বলার আগেই কাকি হঠাৎ আমার হাত ধরলেন, যা দেখে আমি ভীষণ অবাক এবং কিছুটা আতঙ্কিত হয়ে পড়লাম। কাকি টেবিলের উপরে ছিলেন, তাই এই ঘটনা অন্য কেউ দেখেনি। এটি আমার জীবনে প্রথমবার ছিল যখন কোনো মহিলা আমার প্রতি এমন আচরণ দেখিয়েছিলেন। আমি চাইছিলাম না যে সবার সামনে কোনো ঝামেলা হোক, তাই কাকির হাত সরিয়ে শান্তভাবে ওয়াশরুমে চলে গেলাম। সেদিন বাড়িতে আমার বাবা মাও ছিলেন না, তারা অন্য একটি বিয়েতে গিয়েছিলেন। আমি ভাবছিলাম কিভাবে পরিস্থিতি সামলাব। ওয়াশরুমে ঢুকে হঠাৎ কাকির কণ্ঠ শুনতে পেলাম। তিনি যেন আমার কাজিনদের সঙ্গে গল্প করছিলেন। তার স্বাভাবিক আচরণ দেখে মনে হল যেন কিছুই হয়নি। কাকি বলছিলেন, আমার যৌবনের দিনগুলো বৃথা যাচ্ছে, এটা যেন আমার কপালে লেখা ছিল। ও আমার কাজিন কাকিকে বলছে, তুমি তোমার জীবনের পথে এগিয়ে যাও, সারা পৃথিবী পড়ে আছে, ভালো কোনো জীবনসঙ্গী পেলে জীবনের সুখ পাবে। কি এই কথাগুলো শুনে আমি চিন্তিত হয়ে পড়লাম। মনের মধ্যে নানা চিন্তা ঘুরপাক খেতে লাগল। সকালে বাড়ি ফিরে এসে জানলাম কাকি আর আমি তখন বাড়িতে একাই আছি। কাকি তখন লাল রঙের পোশাক পরে বসেছিলেন। কাকিকে অনেক সুন্দর লাগছিল। আমি তার দিকে অনেকক্ষণ চেয়েছিলাম। হঠাৎ কাকি জিজ্ঞেস করলেন, কি দেখছ? আমি থমকে গেলাম। কাকিকে বললাম, কিছু না, শুধু তোমার কথা ভাবছিলাম। আমি কিছু বলতে পারলাম না, শুধু চুপচাপ তাকিয়ে রইলাম। পরের মুহূর্তে কাকি আমার হাত ধরে ফেললেন। আমার মুখে ঘাম পড়তে লাগল।
আমি জানতাম না তিনি এখন কি করতে চান। আমি ভয়ে বললাম, কাকি প্লিজ এমন কিছু করবেন না। আমি তোমার থেকে অনেক ছোট। আর এখন তো কাকাও আমাদের সাথে নেই। কাকি মাঝে মাঝে আমার নাম ধরে ডাকলে মনে হয় ভালো লাগে। তার নাম কবিতা। কাকির মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠল, যা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি জানি না সে কেন এমন আচরণ করছিল। কিছুক্ষণ পর সে তার ঘরে ফিরে গেল। কিন্তু সেদিন আমি খুব খুশি ছিলাম। মনে হচ্ছিল আমাদের মধ্যে একটা বিশেষ বন্ধন তৈরি হয়েছে। পরের দিন মা আর বাবা বাড়িতে ফিরে এলেন। আর আমি জানতাম কাকির সাথে সময় কাটানোর সেই আনন্দের মুহূর্তগুলো হয়তো আর আগের মতো হবে না। সপ্তাহগুলো এভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু কাকির আচরণে কিছুটা পরিবর্তন লক্ষ্য করতাম। মাঝে মাঝে সে আমার খুব কাছে এসে দাঁড়াত, আবার কখনো আমাকে ইঙ্গিত করত তার পাশে বসতে। আমরা যখন একসঙ্গে থাকতাম তখন মজা করতাম, আড্ডা দিতাম, কিন্তু সবকিছুই সবার থেকে গোপনে করতাম, যেন কেউ কিছু বুঝতে না পারে। একদিন কাকিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। কাকির জন্য অপেক্ষা করছিলাম। বাবা বললেন কাকিকে নিয়ে আসতে। আমি নিচে অপেক্ষা করছিলাম আর তখনই দেখলাম সবাই বাইরে চলে গেছে। শুধু আমি আর কাকি ঘরে আছি। কাকি তখন একটা সুন্দর কুর্তি পরেছিলেন, যা তাকে খুব মানিয়েছিল। আমি কাকির দিকে তাকিয়েছিলাম আর সে হেসে বলল, রাকিব, তুমি জানো আমি অনেক খুশি। তুমি যদি কিছু চাও তা আমি পূরণ করব। তার কথা শুনে আমি এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলাম, কিন্তু নিজেকে সামলে নিলাম। কিছুক্ষণ পর কাকি ফ্রেশ হয়ে এসে আমাকে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? আমি তার প্রশংসা করে বললাম, খুব সুন্দর লাগছে। কি তারপরে আমরা একসঙ্গে কিছু সময় কাটালাম। এই মুহূর্তগুলো আমার মনে থেকে যাচ্ছিল, যেন আমি সবসময় তাকে পাশে রাখতে চাই। একদিন আমার কাকাতো বোন আমাকে বলল যে তার স্বামী গাড়ি চালাতে জানে না, তাই আমাকে তাদের সাথে যেতে হবে। মা তখনই আপত্তি জানালেন, রাকিব কেন যাবে? আমি এসে মাকে বললাম, কাকি আর আমি যাব। কি মা রাজি হয়ে গেলেন আর আমরা সবাই মিলে একটি হোটেলে গিয়ে উঠলাম। আমরা সবাই আলাদা রুম নিয়েছিলাম, কিন্তু কাকি একটু বিচলিত ছিল। তাকে আমি এমন চিন্তিত দেখে আমার একটু খারাপ লাগল। আমি কাকিকে বললাম, চলো একটা মুভি দেখি। আমরা একটি ইংলিশ মুভি দেখতে শুরু করলাম। কাকি আমার পাশে বসে মুভি দেখছিলেন। হঠাৎ কাকি আমার হাত ধরলেন। আমি তার মুখের দিকে তাকিয়ে দেখি তার চোখে জল। আমি মুভিটা বন্ধ করে দিলাম। কাকি বললেন, তোমার কাকাকে খুব মিস করছি। আমি কাকিকে আমার বুকে জড়িয়ে ধরে বললাম, তোমাকে আর কষ্ট দেব না। আমরা দুজনেই একে অপরের পাশে দাঁড়িয়ে রইলাম, যেন এই মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতা চিরকাল রয়ে যায়। এরপর আমরা গ্রামের বাড়িতে ফিরে এলাম। আমার কাকিকে দেখে মা খুব খুশি হয়েছিলেন। তিনি মনে করেছিলেন কাকির পাশে থাকা আমাদের সবার জন্যই ভালো।
এভাবে দিনগুলো কেটে যাচ্ছিল আর আমার মুখেও সুখের আভাস ফুটে উঠেছিল। বন্ধুরা মাঝে মাঝেই আমাকে নিয়ে হাসিঠাট্টা করত, কিন্তু আমি কখনো তাদের জানাইনি কেন আমি এত খুশি। আসলে আমার আনন্দের আসল কারণ ছিল কাকির সঙ্গে সময় কাটানো। মাঝে মাঝে ভাবতাম কেন কাকি বিয়ে করছেন না। তিনি চিন্তা করতেন আর কতদিন কাকি একা থাকবেন। তবে আমরা দুজনের সিদ্ধান্ত নিয়েছিলাম কাকিকে কখনো কোনো সিদ্ধান্ত নিতে জোর করব না। তার জীবনের পথ তিনি নিজেই ঠিক করবেন। কাকি ধীরে ধীরে নিজের মতো করে জীবন কাটাতে শুরু করলেন। তবে মাঝে মাঝে তার মুখে চিন্তার ছাপ দেখা যেত। তিনি ভাবতেন, আমি কতদিন তার পাশে থাকব? একদিন না একদিন আমি বিয়ে করব আর সেই ভাবনায় তাকে একটু মন খারাপ করে দিত। আমি তাকে বুঝিয়ে বলতাম, কাকি, আমি কখনো বিয়ে করব না কি, কিন্তু কাকি হেসে আমাকে বোঝাতেন, তুমি তোমার জীবন উপভোগ করো। আমি চাই না তুমি আমার মতো একা থেকে যাও। কাকি নিজেই আমার জন্য একটি মেয়ে খুঁজে বের করেছিলেন। তাকে পছন্দ করার পর কাকি এক প্রকার জোর করে আমাকে বিয়ে করিয়ে দিলেন। কাকি চাননি যে আমি তার মতো একা থাকি, কিন্তু আমি কাকিকে মন থেকে চেয়েছিলাম। কাকিও আমাকে ভালোবাসে। বাড়ির লোক মেনে নিবে না, সে কাউকে কিছু জানায়নি। বিয়ের রাতে এলে আমি প্রথমে কাকির কাছে গেলাম। আমাকে দেখে কাকি বললেন, তুমি এখানে কেন? কিন্তু আমি তাকে কিছু বলার সুযোগ দিলাম না। কিছুক্ষণ পর আমি আমার রুমে এলাম। আমার স্ত্রীও খুব সুন্দরী, কিন্তু তার মধ্যে কাকির মতো মায়া ছিল না। আমি এখনও কাকির সাথে সময় কাটাতে ভালোবাসতাম এবং কাকি আমার খেয়াল রাখতেন। আমার স্ত্রীও কাকির প্রতি খুব যত্নবান ছিলেন। মাঝে মাঝে স্ত্রী তার বাবা মায়ের বাড়িতে যেতেন আর আমি তখন কাকির কাছে সময় কাটাতাম। আজও কাকি আগের মতোই সুন্দরী আর তার সাথে সময় কাটিয়ে আমি শান্তি পেতাম। সেই শান্তি অন্য কোথাও খুঁজে পাইনি। কিন্তু একদিন আমার স্ত্রী আমাকে কাকির সাথে এমন অবস্থায় দেখে ফেললেন যা তাকে হতবাক করে দিল। তিনি রাগে আমার কাছ থেকে ডিভোর্স চাইলেন। আমি অনেক চেষ্টা করলাম, তাকে বুঝিয়ে বললাম ভবিষ্যতে এমন কিছু হবে না। কিন্তু স্ত্রী আমার কথা বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, জানি না কতদিন ধরে তুমি আর কাকি আমার পেছনে গোপনে এসব করেছ। শেষে আমাকে ছেড়ে চলে গেলেন। আমার বাবা মাও বিষয়টি জানলেন এবং খুব রেগে গেলেন। তারা কাকিকে বাড়ি থেকে বের করে দিতে বললেন। কিন্তু আমি কঠিন সিদ্ধান্ত নিলাম। বাবার বিরোধিতা করেও কাকির পাশে দাঁড়ালাম। আমি বাড়ি ছেড়ে কাকির সাথে চলে এলাম এবং তাকে বিয়ে করলাম। যদিও কাকি বিধবা ছিলেন, তারও নিজের মতো জীবন কাটানোর অধিকার ছিল। আমি কাকিকে আমার স্ত্রী হিসেবে মেনে নিয়েছিলাম। বন্ধুরা, আমি জানি না কাকিকে বিয়ে করে আমি সঠিক কাজ করেছি কিনা, নাকি তাকে একা রেখে যাওয়া উচিত ছিল। আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাবেন। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।